আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে একটা ফ্রিলেন্সার ডট কম কন্টেস্টের জন্য আমরা কিভাবে logo সাবমিট করতে পারি। হ্যাঁ, আমরা একটা ফ্রিলেন্সার ডট কমে একটা লোগো ইয়ে করব, মানে কন্টেস্টে পার্টিসিপেট নেব করব। সেজন্য যেটা হচ্ছে যে আমরা কন্টেস্টে পার্টিসিপেট করার জন্য আমরা যেটা করব যে আমরা ফ্রিলেন্সার ডট কমে লগ ইন করতেছি। ওকে, সো একটা প্রজেক্ট প্রজেক্ট ওখান থেকে বাছবো যে আমি আসলে প্রজেক্ট কিভাবে বাছবো সেটা আমরা দেখব, এক নাম্বার। দেন দেন হচ্ছে গিয়ে দুই নাম্বার হচ্ছে যে সেখান থেকে আমরা যেটা দেখব যে আসলে কিভাবে আমাদের কোনটা পারফেক্ট আমার জন্য প্রজেক্ট কোনটা সেটা আমি বাছবো, এবং বাছার পরে সেটা নিয়ে আমরা কাজ কিভাবে করব সেটা আমরা দেখতে চাই। ওকে, সো আমাদের এখানে অ্যাকচুয়ালি আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখান থেকেও আমরা ইয়েতে যেতে পারি, অথবা browse more contest, view all contest click করলাম, ঠিক আছে। ভিউ, আমরা যে লিঙ্কে ঢুকছিলাম সেটা হচ্ছে যে freelancer dot com slash contest, এই ইয়েতে ঢুকছিলাম। হ্যাঁ, আচ্ছা, সো এখানে আমাদের টার্গেট যেটা হচ্ছে আমরা ফিল্টারিং করে নিতে পারি যে আমরা আসলে কিসের জন্য কাজ করতেছি, logo ডিজাইনের জন্য কাজ করতেছি। হ্যাঁ, logo ডিজাইনের জন্য কাজ করতেছি। সো ডিজাইনে logo সার্চ, এটা হচ্ছে গিয়া সরি এখানে সার্চে সার্চে লোগো না দিয়ে ফিল্টার ইয়েতে দিব হচ্ছে গিয়া logo, logo design, my skill logo design. হ্যাঁ, তো এখন logo ডিজাইনের যে কন্টেস্টগুলি সেগুলি আসতেছে। প্রথম যে অপশনটা আমরা আসতেছি যে আমরা দেখব যে প্রথম যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে যে অবশ্যই logo ডিজাইনের প্রজেক্টগুলি এক নাম্বার। দুই নাম্বার যেটা টার্গেট থাকবে সেটা কি গ্যারান্টেড নাকি প্রজেক্ট, কারণ অনেকে আসে হুদাই কন্টেস্ট পোস্ট করে বসে আছে, দশ জনের পনেরো জনের খাটাইতেছে, কোনো কাজ নাই, সে লোগো নেওয়ার ইন্টেনশনই তার নাই। গ্যারান্টেড থাকার গ্যারান্টেড থাকার মানে একটা ভাঁজ নেওয়ার জন্য শুধু শুধু, হ্যাঁ, গ্যারান্টেড থাকা মনে হচ্ছে যে সে অন্তত একটা কাজ করাবে, তার একটা ইন্টেনশন আছে। তো এখানে আমরা আরেকটা জিনিস দেখব যে এখানে এন্ট্রি কতগুলি হয়েছে, এন্ট্রিগুলি কতগুলি হয়েছে। যেমন এই কন্টেস্টটাতে আমি দেখতে পাচ্ছি যে জিরোটা এন্ট্রি হয়েছে। আবার এইখানে যদি আমরা দেখি যে একশো পঁচাশিটা। সো এটা একটা মানে ইয়ে যে এমনও হইতে পারে যে একশো পঁচাশিটা ডিজাইনের পরে আমি একশো ছিয়াশি নাম্বার ডিজাইন হিসাবে দিলে হয়তোবা ডিজাইন মানে যে কাস্টমার সে হয়তোবা আপনার ডিজাইনটা নাও দেখতে পারে।
হুম
হ্যাঁ, চারশো সামথিং এখানে আসলে খুব একটা সম্ভাবনা নাই বললেই চলে। সো আমরা একটা কন্টেস্টে ঢুকলাম যেটাতে আসলে ইয়ে নাই। এক্ষেত্রে আমরা যেটা দেখবো যে ক্লায়েন্টের রেটিংটা কিরকম, ক্লায়েন্টের রেটিংটা কিরকম এবং ডলার অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে চল্লিশ ক্যানাডিয়ান ডলার, মোটামুটি তিরিশ ডলারের মতো, ঠিক আছে। সো এখানে আসলে আমরা এটা ইয়ে করতে পারি। Our um, our is a specialist our is a specialist uh, hospital with a um, specialty critical care. Okay, mm, our vision is um, আমি জাস্ট ডিসক্রিপশনটা অবশ্যই পড়বেন। Professionalism one to a benefiting logo that conveys um, um, আচ্ছা, এখানে যেহেতু প্রথম পৃষ্ঠার জিনিস তারপরেও এক একটা এন্ট্রিও পড়ে নাই, এখানে একটা প্রবলেম রয়ে গেছে। সেই প্রবলেমটা হচ্ছে যে এই কোম্পানির কোনো হসপিটালের কোনো নাম নাই, ঠিক আছে। সো এমন কোনো প্রজেক্টে আমরা কাজ করব না যাদের আসলে নাম নাই। এর আগে আমরা যে আমাদের যে ইয়েটা আমি যে একটা লোগো ডিজাইনের ইয়ে দিছিলাম, কাস্টমারের কাছ থেকে কিছু রিকোয়ারমেন্ট আমাদের নিতে হবে, তার মধ্যে প্রথম যে ইয়েটা কোম্পানি তোমার নাম কি, ঠিক আছে।
হুম
সো কোম্পানি তোমার নাম কি, এখানে দেখা যাচ্ছে যে কোম্পানির নামই নেই। তো এখানে আসলে ইয়ে আমরা এই প্রজেক্টে আমরা ইয়ে করব না, পার্টিসিপেট করব না। ওকে, সো আমরা দেখি যে আরো কোনো ইয়ে প্রজেক্টে আমরা যাইতে পারি না। ব্যাট স্টিকার, এটা আসলে logo design রিলেটেড না। তো এখানে আরেকটা দেখা যাচ্ছে যে এক্সটেন্ডেড একটা ইয়ে guaranteed and extended logo design for shopping center, একটা মাত্র এন্ট্রি আছে। এন্ট্রি কম মনে হচ্ছে কি হয়তো বা কিছু প্রবলেম থাকতে পারে, এটা যে অসম্ভব কিছু তা না। সো এখানে কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের ডলার সে অফার করতেছে। We need a logo for new shopping center we are building, it will be called Globe. আচ্ছা, সো এখানে আমরা একটা রিকোয়ারমেন্ট পেয়ে গেছি অবশ্যই, সেটা হচ্ছে যে ইয়ে এবং সেকেন্ড আর একটা ইয়ে হচ্ছে রিকোয়ারমেন্ট হচ্ছে কোম্পানি কি করে, নিউ শপিং সেন্টার, ঠিক আছে, is located in Australia. Okay, the shopping center will have super market and fifteen shops such as cake, bakery, pharmacy, et cetera, et cetera, et cetera. Okay, so আমাদের খুব সুন্দর রিকোয়ারমেন্ট, সুন্দর একটা রিকোয়ারমেন্ট। আমি আমার মানে কাস্টমার রিকোয়ারমেন্টটা যথেষ্ট পরিষ্কার, খুব সুন্দরভাবে একটা গ্লোব হিল ভিলেজ। হ্যাঁ, সো এখানে আমরা এন্ট্রিগুলিও দেখতে পারি যে কে কি ধরনের আপনার ইয়ে করছে, ডিজাইন করছে। সো আমরা এই অনুযায়ী আমরা এখন একটা ডিজাইন করব। আর অ্যাকচুয়ালি ওনাদের রিকোয়ারমেন্টের মধ্যে আমরা ডিজাইন, অন্যদের ডিজাইনগুলি দেখতে পারি। হুম, তো এখানে অবভিয়াসলি আমার কাছে কোনোটাই পছন্দ হয়নি, ঠিক আছে। অ্যাকচুয়ালি সব এটা, এই যদি লোগোটা যদি আমরা যাই, এটা অ্যাকচুয়ালি অনলাইন বিজনেসের হতে পারে, এটা আসলে আপনার ইয়ের জন্যও হতে পারে, বাট আমার কাছে যেটা মনে হয় যে অনলাইন বিজনেসের জন্য বেটার একটা। তো আমরা যেটা হচ্ছে যে আমাদের এখন পরবর্তী স্টেজ, আমরা যদি ওই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা নিয়ে আসি তখন দেখব। সো আমরা এখান থেকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা আমরা নিচ্ছি, এটা ওকে। তো এখানে একটা স্টেজ দেখা যাচ্ছে যে আমি যেটা দেখি, হ্যাঁ দেখতে পারতেছি যে আমাদের logo design এর যে স্টেপগুলি, প্রথম স্টেজটা হচ্ছে অ্যানালাইসিস। তো অ্যানালাইসিসে আমরা যেভাবে যাব সেটা হচ্ছে যে গুগলিং করব প্রথমেই, যেটা হচ্ছে গিয়ে shopping centre logo, shopping centre logo. So আমরা লোগো, ঠিক আছে, সো শপিং সেন্টার লোগো আমরা গুগলিং করে যদি ইয়ে করি দেখতে পাই যে এখান থেকে প্রচুর ইন্সপায়ারেশন, ডিজাইন ইন্সপায়ারেশন আমরা পাবো, যে আমাদের লোগো হিসাবে আমরা ইয়ে করতে পারি। হুম, তো আমাদের আমরা কিছু ডিজাইন ইন্সপায়ারেশন হিসাবে আমরা নিয়ে নিতে পারি, ঠিক আছে। আসুক আমাদের এগুলি। সো আমরা ভ্যারাইটি অফ ডিজাইন আমাদের দেখতেছি। তবে এই ধরনের জিনিসগুলি আসলে আপনার একটু অনেকটা হচ্ছে গিয়ে অনলাইন ই কমার্স রিলেটেড হয়ে যায়। তো ওকে, এটা একটা মেবি এটা একটা ইয়ে হতে পারে। সো তারপরেও আমরা এই ধরনের লোগোর দিকেই যাব, অথবা টাইপোগ্রাফিক লোগো আমরা নিতে পারি, যেটাই হোক, হ্যাঁ, ইন্সপিরেশন হিসাবে।
So etcetera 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 আমরা বেশ কিছু লোগো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, যেগুলি আমরা ইন্সপিরেশন হিসাবে নিতে পারবো। ওকে, আচ্ছা, এরপরে আমরা আসতেছি যে আরেকটা জায়গায় আমরা টাইপোগ্রাফিক লোগোর জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে one thousand one free font বা এই ধরনের ওয়েবসাইটগুলিতে বা ওয়ান থাউজেন্ড ওয়ান ফন্ট, অনেকগুলি ওয়েবসাইট আছে আপনারা পাবেন এরকম নেটে। সো আমরা যেটা করব যে আমাদের কোম্পানির নাম কি, এটা আমরা নামটা কপি করে এখানে আমরা পেস্ট করে দেব এবং টেস্ট করে দেখব যে আসলে এই নাম দিয়ে আমাদের কিরকম ডিজাইন আমাদের আসে, কিরকম ইয়ে আসে। দেখতে পাচ্ছি যে আমাদের ফন্টগুলি মিলায় মিলায় আমরা কাজ করতে পারতেছি, মানে আমাদের পছন্দ মতো আমরা একটা হয়তো বা ফন্ট নিয়ে নিতে পারি এখান থেকে। ওকে, আপনারা পছন্দ ইয়ে করে। আচ্ছা, আমি এই টাইমটা পজ করতেছি। সো আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা তিনটা কনসেপ্ট এখন না মোটামুটি হ্যান্ড স্কেচ, যেটা আমি বলছিলাম যে পরবর্তী স্টেজ হ্যান্ড স্কেচ, আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী স্টেজ হ্যান্ড স্কেচ, সেই অংশটুকু মোটামুটি আমরা ইয়ে করছি। এবং আমরা ওখানে যে অ্যানালাইসিস থেকে আমরা তিনটা ফন্ট আমরা এই ফ্রি ফন্ট থেকে দুটা ফন্ট আমরা নিয়ে নিছি, এবং যেটা হচ্ছে যে আমরা তিনটা কনসেপ্ট আমরা পাইছি এখান থেকে। মোটামুটি আমরা ফ্রি হ্যান্ড স্কেচ আরো কনসেপ্ট আমরা আরো কনসেপ্ট ডেভেলপ করতে পারি, আরো অনেক কিছু ডেভেলপ করতে পারি। I think সেখান থেকে আমরা অনেক কিছুই পেতে পারি। তো আমরা এই মোটামুটি তিনটা কনসেপ্ট আমরা ইয়ে করছি। সো আমি পার্সোনালি প্রিফার করব যে এইটা এবং এই দুটা নিয়ে আমরা কিছু করা যেতে পারে, হয়তো বা এটাকে আরেকটু পারফেকশন দরকার। তো আমি হ্যান্ড স্কেচ বলতে কে কে আসলে আমরা এখানে ব্রাশ টুলটাকে ইউজ করছি ড্রয়িং করার জন্য। আপনারা যারা স্ক্যানার বা এ ধরনের ইউজ না করে আপনারা হ্যান্ড স্কেচ করতে চান, সেক্ষেত্রে আপনারা ব্রাশ টুল ইউজ করতে পারেন। ব্রাশ টুলের দক্ষতা যতটুকু ভালো থাকবে ততটুকু আপনারা কাজ করতে পারবেন। আরেকটা কাজ করছি আমরা সিএস থ্রি থেকে আসলে সিসি তে মুভ করছি, কারণ আসলে সিএস থ্রি তে আসলে কাজ করাটা একটু টাফ হয়ে যাচ্ছিল। সো আমাদের অনেকটাই সুবিধাজনক হচ্ছে গিয়ে আমরা সিএস থ্রি তে মুভ করি আর কি, সিএস থ্রি থেকে সিসি তে মুভ করছি। যেটা হচ্ছে যে এখন আমরা পরবর্তী স্টেজ যেটা হচ্ছে, যদি আমরা পরবর্তী স্টেজ দেখি, সেটা হচ্ছে যে ড্র উইথ ইলাস্ট্রেটর। অনেকটা কিন্তু আমরা ইলাস্ট্রেটরে ড্র করে নিয়ে আসছি, হ্যাঁ। সো এটাকে আসলে একটা রিফাইনিং করতে হবে আমাদের।
এরপরে যে অনেকটা কিন্তু আমরা ইলাস্ট্রেটরে ড্র করেও ফেলছি, জাস্ট এটাকে আরেকটু ফিনিশিং দিতে হবে, কালারিং করব, মোটামুটি আমাদের জিনিসগুলি হয়ে যাবে। সো আমরা আসলে বা এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে আসলে এত কিছু করা সম্ভব না। সো আমি একটা কনসেপ্ট মানে সিম্পলি আরেকটা ইয়ে মানে আমি বাকি কনসেপ্টগুলি উঠাই দিচ্ছি এবং এই দুটা কনসেপ্ট মিলে একটা কনসেপ্ট তৈরি করতেছি যে আমি এই এই জায়গাটা থেকে আমি এটাকে এটাকে সেপারেট করে নিয়ে আসলাম এবং আমি এইটা দিয়েই আমি ফিনিশিং একটা টাচ দিতে যাচ্ছি যে আসলে যতটুকু পারা যায়, আসলে আমাদের আহ অতটুকু সুন্দর আসলে করা সম্ভব না এক ঘন্টায়। আমি যেটা মেন হচ্ছে যে ইন জেনারেল আপনাদেরকে আইডিয়াটা দেওয়া যে আসলে আমরা এই কাজটা কিভাবে করব, সেই জিনিসটা দেওয়ার জন্য আমরা এখান থেকে কিছুটা ফিনিশিং টাচ দিব। হ্যাঁ, এটা আসলে মানে খুব সুন্দর কিছু না, অবশ্যই সুন্দর কিছু না, তারপরে আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আর কি আপনাদেরকে। তো আমরা এটা ইয়ে করতেছি এবং কালারিং স্টেপটা এখনই আমি শেষ শেষ করব। এই জিনিসগুলি আমি আবার তত ফেলে দিচ্ছি বাকিগুলি। আরেকটা যেটা হচ্ছে যে আপনারা একটা জিনিস করে নেবেন, যখন এইসব কনসেপ্ট ডেভেলপ করতে যাবেন তখন হচ্ছে কি আর্টবোর্ডটাকে আপনারা হাইড করে নেবেন, কারণ logo ডিজাইনের জন্য আর্টবোর্ডটা খুব এসেনশিয়াল আমি মনে করি না, ঠিক আছে? logo ডিজাইনের জন্য কিন্তু আসলে আর্টবোর্ডের খুব একটা দরকার নাই, যদি আপনারা ইউজ করতে চান ইউজ করতে পারেন। তো আমরা এখানে একসঙ্গে তিন চারটা কনসেপ্ট, অন্তত কনসেপ্ট ডেভেলপমেন্টের সঙ্গে আপনার সময় আপনারা আর্টবোর্ড বন্ধ করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই ফাইনালি ফাইল দেওয়ার সময় অবশ্যই আর্টবোর্ডের মধ্যে ডিজাইনটা দিবেন, সেটা আলাদা হিসাব। বাট এখন যদি যখন কাজ করতেছেন তখন আর কি আর্টবোর্ডটাকে অফ করে রাখবেন। সো আমরা এখানে একটা জিনিস ডেভেলপ করলাম, একটা ডিজাইন ডেভেলপ করলাম এবং এটাকে আমি একটু কালার অন্য কালার দিয়ে দিই। I think এখানে অরেঞ্জ কালার আমি দিয়ে দিলাম, যেটা একটা ইয়ে হিল বোঝানোর জন্য। আমরা এইগুলিকে অন্য কালার দিতে পারি। সো এখানে আমরা এটাকে অরেঞ্জ কালার দিতে পারি, ভিন্ন কালার, অথবা আমরা ওই কালারটাও রাখতে পারি ব্ল্যাক, যেটা আসলে ফিট করে জিনিসটার সঙ্গে। হুম ওকে, সো ওকে সো আসলে এটা অবশ্যই একটা প্রেজেন্টেবল ফাইল না বা ভালো কোনো ফাইল না। আমি এটাকেই আমি এখন আপলোড করতে যাচ্ছি ফ্রিলেন্সার ডট কমে, স্রেফ আপনাদের বোঝানোর জন্য, কারণ দুই ঘন্টা এক ঘন্টায় আসলে একটা লোগো পারফেকশন আসে না, জাস্ট খালি আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে কিভাবে জিনিসটা কাজ করে। সো এক্ষেত্রে আপনার আটশো বাই নয়শো পিক্সেল, সাতশো বাই নয়শো পিক্সেলের আমরা একটা ফাইল নিব।
সাতশো বাই নয়শো। সেখানে আমরা আর্টবোর্ডের মধ্যে জিনিসটাকে বসাবো। কালার হবে হচ্ছে কি আট জিবি বাহাত্তর রেজলিউশনের। উল্টা হয়ে গেছে। সেটআপ এডিটর। আচ্ছা, আমি কেটে দিচ্ছি, এটা আরেকটা নেই, নিউ। ওকে, আমরা এইভাবে উইথটা এভাবে নিলাম এবং এই জিনিসটাকে আমি কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন আচ্ছা, স্ট্রোক দুটো একটু মিলিয়ে নেওয়া ভালো। I think এটা যেহেতু ব্রাশের স্ট্রোকগুলি একটু আপনার মোটা হয়, তো আনুমানিক আপনার এই জিনিসগুলিকে আপনি ইয়ে করতে পারেন। I think ওকে, এটা না ভালো লাগতেছে না somehow. I am not happy with my logo, ঠিক আছে, বাট ফর now আসলে প্রেজেন্টেশনের জন্য আমি এই জিনিসগুলি দেখাচ্ছি। ওকে ওকে I think মোটামুটি চলায় যায় আর কি, একেবারে মানে যাই হোক, অনেকে হয়তো গালিগালাজ করবেন, বাট this is totally একটা ইয়ে ডিজাইন। ওকে, সো আমরা এটাকে একটা যেটা করব সেটা হচ্ছে যে বিভিন্ন ভার্সনে বিভিন্ন সাইজে আমাদের জিনিসগুলি দেখাইতে হবে। লাইক একটা বড় রিকোয়ারমেন্ট আমার, যদি প্রেজেন্টেশনটা আপনারা দেখেন, characteristics of good logo must look good in black and white. So আমরা হোয়াইটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে, সো এখানে এটাকে যদি একটা ব্ল্যাক ভার্সন, ব্ল্যাকের মধ্যে আমি দেখতে চাই যে ব্ল্যাকের উপরে দিয়ে এরকম কিছু, যে টোটালি একটা হোয়াইট হোয়াইট কালার করে দিব এই লোগোটাকে, এটা আমরা অনেক সময় করি, টোটালি হোয়াইট কালার করে দিব, আমার ব্ল্যাকের উপরে কেমন লাগবে জিনিসটা। তো আমরা অ্যারেঞ্জ টু ব্যাক করে দিলাম, আর স্ট্রোক গুলি আমরা নিব, এগুলি এটাকে আমরা ইনভার্ট কালার করে দিব। Actually should look good in black and white এর মিনিং এটা না, এটা হচ্ছে গিয়ে যে ফটোকপি করলে যে জিনিসটা কেমন দেখাবে এই জিনিসটা আর কি। তো এখানে আপনারা এটা একটা দেখতে পাচ্ছেন যে এরকম আসতেছে, এন্ড then হচ্ছে গিয়ে টোটালি আপনার কালার ভিন্ন করে দিব, সরি এটা এইটুকু খালি স্কেল ডাউন করব, এটাকে একটু অন্য কালার দিই।
Not that, totally white colour হলে কি হয় জিনিসটা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই লোগোর ফাইনাল ফাইলটা কখনোই কোনো স্ট্রোক থাকতে পারবে না, সো স্ট্রোকগুলি অফ করে দিবেন আপনারা, স্ট্রোকগুলি ডিলিট করে দিবেন, মানে স্ট্রোকগুলিকে এক্সপান্ড করে দিতে হবে আমাদেরকে। সো আমরা যা আছে সো কন্ট্রোল এ দিয়ে আমরা এক্সপান্ড করে দিব, expand expand appearance expand. So আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লোগোটা তিনটা ভিউ এ আসলে কেমন দেখাচ্ছে। এবার আমরা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা একটা ইয়ে টানবো, ব্যাকগ্রাউন্ড টানবো। ব্যাকগ্রাউন্ডটার কালার হবে সাদা, আর এটাকে অ্যারেঞ্জ টু ব্যাক আমরা দিব। এটা যে ব্যাকগ্রাউন্ড, এখানে এক্সপোর্ট করে দিব আমরা, এটাকে এক্সপোর্ট করে জেপিজি ফাইল এক্সপোর্ট করে আমরা জেপিজি ফাইল হিসাবে এটাকে এক্সপোর্ট করে দিলাম। এটা আমরা আপলোড করে দিব আমাদের ইয়েতে, আপলোড এন্ড এন্ট্রি ব্রাউজ, আমাদের ডকুমেন্টসে সম্ভবত ফাইলগুলি আছে। সো এটা আমরা one three three, this is totally my design, agree করতে হবে। পোস্ট আপলোড হচ্ছে। আর কিছু যদি আপনারা যদি হাইলাইট করতে চান বা ইয়ে করতে চান, I think এগুলি খুব একটা দরকার নাই। সো পোস্ট your entry, আমি অবশ্যই এটা এন্ট্রিটা উঠায় নিব, কারণ এটা আসলে কোনোভাবেই আমার রেপুটেশনের জন্য ভালো হবে না। তারপরে আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি এটা এটা একটা ডিজাইন আমরা দিলাম আর কি। ওকে, সো আমি এখন দেখতে পাচ্ছি যে অনেকগুলি ডিজাইন কিন্তু চলে আসছে। সো আমি এখান থেকে মানে আমার পার্সোনালি যদি জিজ্ঞেস করেন যে অবশ্যই এইটা আর এই দুইটা ডিজাইন কিন্তু যথেষ্ট লুক্রেটিভ হয়েছে। ওকে, আর যদি আপনারা মানে কন্টেস্টটা এই ডিজাইনটা নিয়ে কন্টিনিউ করতে চান, তাহলে আমি বলবো যে খুব একটা কিন্তু খারাপ লাগতেছে না। তো আমরা এখানে সেভ করে রাখবো, অবশ্যই একটা সেভ করে রাখবো, কারণ যদি দুর্ভাগ্যক্রমে আপনারা জিতে যান তাহলে অবশ্যই ফাইলটা দেওয়া লাগবে, ঠিক আছে? তো এই আর কি। তো আমাদের ওই নামে আমরা একটা ফোল্ডার করে রাখবো, গ্লিবি। আচ্ছা, গ্লিবি সম্পর্কে একটু ধারণা দেই। গ্লিবি হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার একটা জায়গা। সো ওখানে আপনারা মানে মানে আপনাদের হচ্ছে গিয়ে এটা অবশ্যই আমি গুগল থেকেই জানতে পারছি যে আসলে গ্লিবিটা কোথায়, ঠিক আছে? গ্লিবি সিডনির একটা জায়গা। সো ওকে, that's it. এই হচ্ছে কি আমাদের একটা প্রেজেন্টেশন যে কিভাবে আমরা একটা logo design করতে।